আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা Filling in the gap with clues Rajshahi Board দুই হাজার তেইশ এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালের একটি কোয়েশ্চেন সলভ করব। কোয়েশ্চেনটি সলভ করার জন্য যে পদ্ধতি আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে একটি একটি সেন্টেন্স আমরা প্রথমে পড়ব, পর একটি সেন্টেন্স সলভ করার পর আমরা নেক্সট সেন্টেন্স সলভ করব। প্রথম সেন্টেন্সটি সলভ করার জন্য আমরা প্রথমে এটি একবার পড়ে নিই। The most dash event for Bangladesh is her as an dash nation on March twenty six nineteen seventy one. এই যে সেন্টেন্সটি আছে, এই সেন্টেন্সটি পড়ার পর আমরা কি ধারণা পেয়েছি? ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের কি হয়েছে এটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা সবাই জানি ছাব্বিশে মার্চ বাংলাদেশে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের জন্ম হয়েছে। তাহলে the most most dash event, event অর্থ ঘটনা, সবচেয়ে ড্যাশ ঘটনা ফর বাংলাদেশ, বাংলাদেশের সবচেয়ে কি ঘটনা বাংলাদেশের জন্য, এটি বাংলাদেশের জন্য সবচেয়ে হতে পারে গুরুত্বপূর্ণ ঘটনা। তাহলে বাংলাদেশের the most important event for Bangladesh, যদি ইম্পর্টেন্ট শব্দটি এখানে আছে কিনা আমরা দেখি। ইম্পর্টেন্ট শব্দটি না থাকলে এটির বিকল্প শব্দ যদি থাকে, তেমন সিগনিফিক্যান্ট অর্থ কি? অর্থ হচ্ছে তাৎপর্যপূর্ণ। এখানে যদি আমরা the most significant event, সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা ফর বাংলাদেশ, বাংলাদেশের জন্য is her, তার ড্যাশ, তার কি, তার সৃষ্টি বা তার অভ্যুদয় বা তার জন্ম। তাহলে এখানে কি হবে? Is her, এখানে কোনটি হবে? সৃষ্টি এটি নেই, এখানে আছে বার্থ শব্দটি আছে, তাহলে হবে is her birth, তার জন্ম হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। এজ এন কি হিসাবে? ড্যাশ নেশন, এজ এন ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে কি হয়েছে? স্বাধীন হয়েছে, তাহলে এজ এন ইন্ডিপেন্ডেন্ট নেশন। তাহলে ইন্ডিপেন্ডেন্ট শব্দের কোথায় আছে? এখানে আছে ইন্ডিপেন্ডেন্স। ডিয়ার লার্নার্স, আমরা দুটি শব্দ বসিয়েছি এ এবং বিতে, এইগুলো কোনো চেঞ্জ হয়নি, আনচেঞ্জড আমরা এখানে বসিয়েছি, কিন্তু তৃতীয় শব্দটি ইন্ডিপেন্ডেন্স শব্দটিকে গ্রামাটিক্যাল চেঞ্জ করতে হবে। এখানে নেশন শব্দটি হচ্ছে নাউন, ইন্ডিপেন্ডেন্স শব্দটি হচ্ছে নাউন, কিন্তু আমাদেরকে ইন্ডিপেন্ডেন্স শব্দটি অ্যাডজেক্টিভ বসাতে হবে। ইন্ডিপেন্ডেন্স শব্দটি অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। যেহেতু নেশন শব্দটি নাউন, এর আগে নাউন না বসিয়ে আমরা বসাবো অ্যাডজেক্টিভ, আর ইন্ডিপেন্ডেন্সের অ্যাডজেক্টিভ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। এখানে প্রশ্নেই বলা আছে make any grammatical changes if necessary. যদি গ্রামাটিক্যাল চেঞ্জ করার প্রয়োজন হয় কিছু কিছু শব্দের গ্রামাটিক্যাল চেঞ্জও করতে হবে।
তাহলে দ্বিতীয় বাক্যটি কি? It is a red letter day in the dash of Bangladesh. It is a red letter, red letter অর্থ হচ্ছে স্মরণীয়। It is a red letter day, এটি একটি স্মরণীয় দিন, in the dash of Bangladesh. স্মরণীয় দিনটি সাধারণত কিসে হয়? ইতিহাসে হয়, ইতিহাসের স্মরণীয় দিন। তাহলে আমরা দেখি ইতিহাসের যে ইংরেজি শব্দটি এখানে আছে কিনা। ইতিহাসের ইংরেজি শব্দটি কোনটি? হিস্টোরিক্যাল, ঐতিহাসিক। It is red letter day, এটি একটি এটি একটি স্মরণীয় দিন in the history of Bangladesh. Historical শব্দটিও গ্রামাটিক্যাল চেঞ্জ হয়ে হিস্ট্রি হবে। এটিও কি? এটি হয়ে যাবে নাউন। হিস্ট্রি, হিস্টোরিক্যালের নাউন কি? হিস্ট্রি। হিস্ট্রি হচ্ছে হিস্টোরিক্যালের নাউন। হিস্ট্রি কেন হবে? আমরা জানি যে আর্টিকেলের যদি আর্টি নাউনের পূর্বে আর্টিকেল বসে, তাহলে নাউনের পূর্বে যদি আর্টিকেল থাকে, যদি আর্টিকেল থাকে তাহলে আর্টিকেলের পরে আমরা নাউন ফর্মে ওয়ার্ডটিকে বসাবো। তাহলে হিস্ট্রিক্যালের নাউন হচ্ছে হিস্ট্রি। তাহলে it is a red letter day, এটি কি স্মরণীয় দিন in the history of Bangladesh, বাংলাদেশের ইতিহাসে। After the dash of subcontinent we got Pakistan. We got Pakistan, আমরা পাকিস্তান পেয়েছি। After the dash of subcontinent, subcontinent কি হওয়ার ফলে আমরা পাকিস্তান পেয়েছি? উপমহাদেশ নিশ্চয়ই ভাগ হয়েছে, তারপর আমরা পাকিস্তান পেয়েছি। তাহলে আফটার the division, division শব্দটি আছে কিনা দেখি এখানে, এই যে division, after the division of subcontinent, subcontinent ভাগ হওয়ার পর we got Pakistan. But the Pakistan began, কিন্তু পাকিস্তান শুরু করলো টু ড্যাশ our people, আমাদের জনগণকে পাকিস্তান কি করা শুরু করলো? যখন আমরা পাকিস্তান পেয়েছি ভাগ হয়ে, সাবকন্টিনেন্ট ভাগ হয়ে, তখন পাকিস্তান আমাদেরকে কি করা শুরু করলো? অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করা শুরু করলো। তাহলে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করা শব্দটি কোনটি? ভিক্টোরিয়াস তো বিজয়ী, চ্যাম্পিয়ন অর্থ বিজয়ী, রিক্যাপিচুলেট অর্থ হচ্ছে পুনরুদ্ধার করা। তাহলে এখানে অত্যাচার, অপারেশন অর্থ হচ্ছে অত্যাচার। তাহলে অপারেশন অর্থ যেহেতু অত্যাচার, এখানে কি অপারেশন শব্দটি বসানো যাবে? অপারেশন হচ্ছে নাউন, এটি হচ্ছে ইনফিনিটিভ টু, ইনফিনিটিভ টু এর পরে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে অপারেশন শব্দটির নাউন, এখানে যেহেতু ইনফিনিটিভ টু আছে, নাউন না বসে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। তাহলে অপারেশন শব্দটির ভার্ব কি? অপারেশন শব্দটির ভার্ব হচ্ছে অপ্রেস। তাহলে Pakistan began to oppress our people, Pakistan কি করলো? আমাদের জনগণকে নির্যাতন করা শুরু করলো বা নিপীড়িত নিপীড়িত করা শুরু করলো।
At first they dash our language. At first প্রথমে, they dash our language, তারা আমাদের ভাষার উপর কি করলো? তারা আক্রমণ করলো। এটা আমরা সবাই জানি, তারা প্রথমে ভাষার উপর আক্রমণ করলো। তাহলে at first they dash our language, প্রথমে তারা আমাদের ভাষার উপর কি করলো? আক্রমণ করলো বা আঘাত করলো। তাহলে এখানে এটি কোনটি হবে? চ্যাম্পিয়ন হবে? নো। কোনটি হবে? টেক হবে? হবে না। কোনটি হবে? অ্যাটাক। অ্যাটাক অর্থ আক্রমণ করা। At first they attack our language, কিন্তু অ্যাটাক শব্দটিও এখানে গ্রামাটিক্যাল চেঞ্জ হবে। অ্যাটাকটি হচ্ছে ভার্ব, এই ভার্বটি প্রেজেন্ট ফর্মে আছে, অ্যাটাকের পাস্ট ফর্ম হবে অ্যাটাক। পাস্ট ফর্ম কেন হবে? পুরোটি ঘটনাই অতীতকালের বা পাস্ট টেন্সে আছে, এই কারণে এখানে ভার্বটি প্রেজেন্ট ফর্মে আছে, কিন্তু এটি চেঞ্জ করে পাস্ট ফর্ম বসাতে হবে। কি হবে? Attacked. At first they attacked our language, প্রথমে তারা আমাদের ভাষাকে আক্রমণ করে। We shall never forget, আমরা কখনোই ভুলবো না, the language movement, ভাষা আন্দোলন, অফ নাইনটিন ফিফটি টু, উনিশশো বাহান্ন সালের উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন আমরা কখনোই ভুলতে পারি না। The language movement, ভাষা আন্দোলন, led to the mass upsurge of nineteen sixty nine. ভাষা আন্দোলন কি করে? তৈরি করে the mass upsurge. Mass মানে গণ, আপসার্জ অর্থ হচ্ছে অভ্যুত্থান। তাহলে কি করে? ভাষা আন্দোলন গণ অভ্যুত্থান তৈরি করে অফ নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান তৈরি করে বা সৃষ্টি করে আমাদের ভাষা আন্দোলন বা language movement. As a result ফলে, the war of liberation মুক্তিযুদ্ধ ড্যাশ প্লেস। এই যে প্লেস শব্দটি আছে এটি একটি পার্ট, অর্থাৎ এটি একটি ভার্ব ফ্রেজের পার্ট। টেক প্লেস অর্থ হচ্ছে সংগঠিত হওয়া। তাহলে এটির সঙ্গে আরেকটি ওয়ার্ড আছে টেক। টেক প্লেস সংগঠিত হওয়া। প্লেস শব্দটি দেখলেই আমরা বুঝতে পারবো যে এটি টেক প্লেস যেহেতু ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, তাহলে এটি টেক প্লেসের একটি অংশ। তাহলে এখানে কি হবে? টেক শব্দটি হবে। War of liberation take place, এটিও গ্রামাটিক্যাল চেঞ্জ হয়ে হবে টুক প্লেস। কেন টুক প্লেস হবে? যেহেতু ঘটনাটি পাস্ট টেন্সের, এখানে উনিশশো একাত্তর সালের কথা বলা আছে। অ্যাজ এ রেজাল্ট ফলে the war of liberation মুক্তিযুদ্ধ টুক প্লেস সংগঠিত হয়েছিল ইন নাইনটিন সেভেন্টি ওয়ান উনিশশো একাত্তর সালে। আফটার নাইন মান্থ স্ট্রাগল, নয় মাস সংগ্রাম বা যুদ্ধের পর the Pakistanis, পাকিস্তানিরা ওয়ার কম্পেলড বাধ্য হয়েছিল টু ড্যাশ। নয় মাস যুদ্ধ শেষে পাকিস্তানিরা বাধ্য হয়েছিল কি করতে? এটা তো আমরা সবাই জানি, তারা পরাজয় স্বীকার করতে বা বরণ করতে তারা বাধ্য হয়েছিল। অর্থাৎ তারা কি করেছিল?
তারা সারেন্ডার, আত্মসমর্পণ করেছিল, তারা সারেন্ডার করেছিল। সারেন্ডার এই শব্দটি এখানে বসবে। They were compelled to surrender, তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। অ্যান্ড we own, on মানে কি? আমরা লাভ করেছি। We own, আমরা লাভ করেছি। আমরা কি লাভ করেছি? আমরা চ্যাম্পিয়ন লাভ করেছি? নো। কি লাভ করেছি? এই ভিক্টোরি লাভ করেছি। ভিক্টোরিয়াস শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, এখানে বসাতে হবে নাউন ফর্ম। ভিক্টোরিয়াসের নাউন ফর্ম কি দেখি। ভিক্টোরিয়াসের নাউন ফর্ম হচ্ছে ভিক্টোরি। এটি নাউন ফর্ম কেন হলো? এটি হচ্ছে ভার্ব। ভার্বের পরে যখন অবজেক্ট বসে, অবজেক্টটি সবসময় নাউন বা প্রোনাউন হয়। তাহলে এখানে ভিক্টোরিয়াস যেহেতু অ্যাডজেক্টিভ, এটি নাউন হবে ভিক্টোরি। তাহলে ভার্বের পরে আমরা ভিক্টোরিয়াসের নাউন ফর্ম বসাবো ভিক্টোরি। We own victory, আমরা বিজয় লাভ করি। ডিয়ার লার্নার্স, আমরা একটি একটি করে বাক্য পড়ব এবং প্রত্যেকটি বাক্যের মূল ভাবটা আমরা বুঝতে চেষ্টা করব। এরপর চিন্তা করব যে কোন ওয়ার্ডটি এখানে বসানো যায়। এখানে বারোটি ওয়ার্ড থাকে দশটি গ্যাপে বসানোর জন্য। বারোটি ওয়ার্ডকে আমরা কিন্তু মিনিমাইজ করে ফেলতে পারি, অর্থাৎ প্রত্যেকটি ওয়ার্ড এখানে বসবে কিনা চিন্তা করার কিন্তু প্রয়োজন নেই। আমরা অর্থটি যদি ধারণা করি তখন আমরা কাছাকাছি কোন ওয়ার্ডটি হতে পারে, আমরা কিন্তু অর্থটি যখন আমরা পড়ব তখন কিন্তু দু একটি ওয়ার্ডের মধ্যে কনফিউশন হবে, সবগুলো ওয়ার্ড কিন্তু এখানে বসবে এই ধারণা কিন্তু আমাদের হবে না, এরকম আমাদের চিন্তায় আসবে না, কারণ একটি গ্যাপে সবগুলো ওয়ার্ড বসার সম্ভাবনা থাকে না। যেমন the most important event, এখানে মোস্ট, হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট, সারেন্ডার, টেক, বার্থ, এই শব্দগুলো কখনোই বসতে পারে না। এখানে কি বসতে পারে? মোস্ট ইম্পর্টেন্ট অথবা মোস্ট সিগনিফিক্যান্ট। হ্যাঁ, বড় যে এখানে হিস্টোরিক্যাল ধারণাটা আসতে পারে, কিন্তু মোস্ট, সবচেয়ে হিস্টোরিক্যাল কথাটি মানানসই না। মোস্ট ইম্পর্টেন্ট ওর সিগনিফিক্যান্ট। এভাবে প্রত্যেকটি ওয়ার্ড চিন্তা না করে চিন্তা করতে হবে দু একটি ওয়ার্ডকে মিনিমাইজ করে আমাদের চিন্তা করতে হবে যে কোন ওয়ার্ডটি এখানে বসতে পারে। তো আমরা পরীক্ষার খাতায় যেভাবে উত্তরগুলো লিখবো, এখানে উত্তরপত্রটি আমরা দেখে দেখে দেখানোর চেষ্টা করি। এইভাবে তোমরা পরীক্ষার খাতায় লিখবে। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবে। Thank you very much.